নমস্কার, অবশেষে প্রকাশিত হয়ে গেল এসআইআর এর বাংলা ফর্ম। হ্যাঁ, এই বাংলা ফর্ম এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন? চৌঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে রাজ্য জুড়ে এসআইআর, তারই প্রস্তুতি পর্ব চলছে তুঙ্গে। বর্তমানে বিএলওদের ট্রেনিং পর্ব শেষ, এখন কিন্তু এসআইআর এর পালা, অর্থাৎ বিএলও অফিসাররা আপনাদের বাড়ি বাড়ি যাবে এবং এই ফর্ম দেবে। তো এর সাথে কি কোনো ডকুমেন্ট জমা দিতে হবে? এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু কোনো ডকুমেন্ট দিতে হবে না, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। আর যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা কি করবেন? এছাড়াও কিন্তু নির্বাচন কমিশন আজ জানিয়ে দিয়েছে দু হাজার দুই সালে যদি আপনার নাম না থাকে, যদি দাদু ঠাকুমারও নাম থাকে তাহলেও কিন্তু এই ফর্ম পূরণ করতে পারবেন। মোট কথা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যাদের যাদের ভোট হয়ে গিয়েছে, দু হাজার চব্বিশ সাল অনুযায়ী অর্থাৎ ভোটার লিস্ট অনুযায়ী যাদের ভোটার হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক অর্থাৎ ভোটার নাগরিকদের ক্ষেত্রে কিন্তু এই ফর্ম অর্থাৎ যেটা enumeration form বলা হচ্ছে ইআর, সেই ফর্ম কিন্তু সবাইকেই পূরণ করতে হবে। তো আসুন এই ফর্ম কিভাবে আপনারা পূরণ করবেন বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার, আমি করণদীপ, আপনারা দেখছেন K D Bangla news YouTube channel, সত্যের খবর সবার আগে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আসুন দেখা যাক। তো প্রথমেই বলে রাখি, এই ফর্ম কিন্তু আপনাদের বিএলও অফিসাররা এগারোই নভেম্বরের মধ্যে কিন্তু বিলি করতে চলে আসবে, তাই অবশ্যই সবাই বাড়ি থাকবেন, ঠিক আছে। আর যারা বাইরে কাজ করেন তাদের তো অনলাইনের ব্যবস্থাই আছে, সেটা কিভাবে করবেন পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আজকে শুধু দেখাবো এই ফর্মটি কিভাবে পূরণ করবেন, কোথায় কোনটা প্রয়োজন এবং কি কি এই ফর্মের সাথে লাগবে এবং কি কোথায় কোনটা লিখতে হবে সেটাই জানাবো। চলুন শুরু করি। তো ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে এই বাংলা ফরম্যাটের এই ফর্মটি প্রকাশিত করা হয়েছে, যেখানে কিন্তু উপরে স্পষ্টভাবে লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, তারপরে লেখা রয়েছে name and contact number of B L O, যেখানে কিন্তু বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অর্থাৎ মোবাইল নাম্বার থাকবে। আপনারা কিন্তু সরাসরি বিএলওদের সাথেও কথা বলতে পারবেন। তো এই ফর্মটি কিন্তু বিএলও অফিসাররা চৌঠা নভেম্বর থেকেই আপনাদের বাড়িতে বাড়িতে দিতে আসবে। সেক্ষেত্রে কিন্তু এগারোই নভেম্বরের মধ্যে এই ফর্মটি বিলি করার নির্দেশ দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা এগারোই নভেম্বর পর্যন্ত বাড়িতেই থাকবেন, যখন আসবে এই ফর্মটি কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করে দিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি ফর্ম। তো বাংলা ফরম্যাটের এই ফর্মটি বিএলও অফিসাররা যারা রয়েছেন তারা কিন্তু আপনাদের বাড়িতে বাড়িতে নিয়ে আসবেন এই ফর্মটি সমেত, সেখানে কিন্তু তারা ফিল আপ করবেন এবং ফিল আপ করে সেই ফর্মটি নিয়ে যাবেন। প্রথমে যে ফাঁকা বক্সটি রয়েছে এই ফাঁকা বক্সে আপনার নাম, ঠিকানা এবং সমস্ত যে ভোটার কার্ডে যে তথ্য রয়েছে সেটা আপনার লেখা থাকবে। ইন্ডিভিজুয়ালি কিন্তু ফর্ম আসবে, অর্থাৎ প্রত্যেকের নামে ফর্ম আসবে সেখানে। তারপরে কিন্তু আপনার বিধানসভার ক্ষেত্র অর্থাৎ বিধানসভার নাম, বিধানসভার নাম্বার এবং যেখানে কিন্তু আপনাদের বুথ নাম্বার, কোনখানে ভোট দেন সেই ভোট দানের যেই কক্ষ রয়েছে অর্থাৎ স্কুল রয়েছে সেই স্কুলের নামটাও লেখা থাকবে। পাশের ফাঁকা বক্সে কিউআর কোড লেখা থাকবে, যেটা স্ক্যান করলে কিন্তু আপনার ফর্মের তথ্যটা আপনি দেখতে পারবেন।
তার পাশের ফাঁকা বক্সে আপনার বর্তমানে যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ড অনুযায়ী যে ছবিটি রয়েছে সেই ছবিটি কিন্তু দেখতে পারবেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এই ফর্মটি প্রত্যেকের জন্য কিন্তু ইন্ডিভিজুয়ালি থাকবে, অর্থাৎ যার ভোটার কার্ড তারই কিন্তু এই ফর্মটি থাকবে। তো আপনি বুঝতেই পারছেন ইন্ডিভিজুয়ালি কিন্তু ফর্ম থাকবে। তো আপনার ভোটার কার্ডে যে বর্তমান ছবি রয়েছে সেই বর্তমান ছবিটি থাকবে এবং এখানে সম্প্রতি ফটো সাটুন বলে যেটা লেখা রয়েছে, অর্থাৎ আপনার রিসেন্ট ছবি একটা কালার ফটো এখানে দিয়ে দেবেন, যাতে নতুন যে ভোটার লিস্ট প্রকাশিত হবে সেখানে কিন্তু জল জল করে আপনার ছবিটা কিন্তু ফুটে উঠবে। অনেকেই আমার দোকানে আসেন এবং বলেন যে, একটু বাড়তি কথা বলছি কিছু মনে করবেন না, অনেকে আমার দোকানে এসে বলেন যে আমার ভোটার কার্ডের ছবি পাল্টাবো। এটা কিন্তু একটা সুযোগ রয়েছে, ভোটার কার্ডের ছবিটাও আপনারা নতুন ছবি লাগিয়ে নিতে পারেন। অনেকেই সেই অনেক সাদা কালো ছবি রয়েছে সেগুলো কিন্তু পাল্টাতে পারেন। তো আসি নিচের দিকে। নিচের দিকে কিন্তু এমনই থাকবে যেখানে কিন্তু জন্ম তারিখ, তারিখ, মাস এবং বছর যেমনটা আপনার ভোটার কার্ডে রয়েছে সেমনটাই আপনারা এখানে লিখে দেবেন। সাপোজ আমি এখানটায় লিখে এবং ব্লার করে দিয়েছি, যেহেতু ইউটিউবের গাইডলাইন অনুযায়ীগুলো দেখানোটা ঠিক নয় তাই একটু ব্লার করে দিয়েছি আপনাদের সুবিধার্থে বোঝার জন্য হাতে লিখেছি এই ফরম্যাটটা। তো এখানে কিন্তু আপনার জন্ম তারিখ, এখানে মাস, এখানে বছর লিখে দেবেন, গেল। এবার আধার নাম্বার, যেটা কিন্তু ঐচ্ছিক অর্থাৎ অপশনাল, আপনি দিতেও পারেন না দিলেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ আমি এখানে দিয়েই দিয়েছি, আমরা আধার নাম্বারটি এখানে লিখে দিয়েছি। পাশে দেখছেন কাটা কাটা কেন লিখেছি, এই যে বললাম যে ইউটিউবের গাইডলাইন, এখানে কিন্তু আপনারা অবশ্যই গোটা গোটা অক্ষরে আপনাদের আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। তার পাশের ফাঁকা বক্সে অর্থাৎ নিচের ফাঁকা বক্সে রয়েছে মোবাইল নাম্বার, অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন যেখানে ওটিপি এবং সমস্ত কিন্তু এস এম এস আপনারা পাবেন। তার পাশের ফাঁকা বক্সে আপনার পিতার নাম এবং অভিভাবকের নাম। তো এই যে ফর্মটা যার নামে থাকবে তার কিন্তু বাবার নাম এখানে লিখে দেবেন, বোঝা গেল। এইবার পিতার এবং অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, যার নামে ফর্মটা এসছে তার বাবার ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন, মায়ের নাম লিখবেন, অর্থাৎ যার নামে ফর্ম এসছে তার মায়ের নামটি লিখবেন এই বক্সে। সেই মায়ের কিন্তু এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন এবং এই যে যার নামে ফর্মটা এসেছে তার স্বামী অথবা স্ত্রী তার নাম লিখবেন। যদি মেয়ে হয়, মেয়েদের নামে যদি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম লিখবেন, ঠিক আছে। এবং যদি আপনি যদি বিবাহিত পুরুষ হন তাহলে স্ত্রীর নাম লিখবেন। আপনি লিখতেও পারেন না লিখতেও পারেন, সেটা কিন্তু কোনো ম্যান্ডেটরি নেই, যদি থাকে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। এইবার বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর কিন্তু এখানে ভোটার কার্ডের নাম্বার লিখে দেবেন, না লিখলেও কোনো অসুবিধা নেই। আর বিবাহিত পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে লিখে দেবেন, না লিখলেও কোনো অসুবিধা নেই, থাকলে লিখবেন, না থাকলে লেখার কোনো জায়গা লিখবেন না, ফাঁকা রেখে দেবেন, এই যেভাবে আমি ফাঁকা রেখে দিয়েছি। এইবার আসি নিচের এই ইম্পর্টেন্ট জায়গাটিতে, যেখানে কিন্তু অনেকেই ঘাবড়ে যাচ্ছেন। সেটা হচ্ছে প্রথমে আপনারা যে ফাঁকা বক্সটি রয়েছে বাঁ দিকের ফাঁকা বক্সটা বলবো, তারপর ডান দিকের ফাঁকা বক্সটা আপনাদের বোঝাবো। বাঁ দিকের ফাঁকা বক্স যেটা রয়েছে, যেটা লেখা রয়েছে সর্বশেষ এসআইআর অনুযায়ী বা সর্বশেষ এসআইআর যখন হয়েছিল সেখানে নির্বাচক তালিকায় থাকা যে নাম রয়েছে সেই নির্বাচনের নির্বাচকের নাম। তো যার নামে যে এসআইআর ফর্মটা রয়েছে তার নাম যদি দু হাজার দুই সালে নাম থাকে, লিস্টে নাম যদি থাকে, তাহলে তার নাম এবং সহ যে বিবরণগুলি রয়েছে সেগুলো দেবেন। বলছি কি কি দেবেন। তার পাশের ফাঁকা বক্সে যদি এই যে যার নামে ফর্মটি এসছে তার ধরুন দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে কিন্তু এখানে আত্মীয়র বিবরণ এবং দিতে পারেন বাবা মার নাম, যে এসআইআর এর যে ফর্ম, এসআইআর এর যে লিস্টটি রয়েছে সেই লিস্টের নাম রয়েছে তার নামটা কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ আমি এখানে ধরে নিই এখানে একজনের নাম আছে, তার হচ্ছে ভোটার লিস্ট অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাহলে কিন্তু তার এই যে বাঁ দিকের ফাঁকা বক্সে এটা কিন্তু লেখার কিছু প্রয়োজন নেই। কিন্তু ডান দিকে যে ফাঁকা বক্সটি রয়েছে না থাকলে এই ফাঁকা বক্সটি পূরণ করবেন। যেমন ধরুন এনার বাবার অর্থাৎ যার নামে ফর্মটি এসছে এনার বাবার হচ্ছে দু হাজার দুই সালে নাম আছে, তাহলে এনার বাবার নামটি এখানে লিখবেন, বাবার ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন, বাবার বাবা অর্থাৎ আপনার দাদুর নামটি এখানে লিখবেন। এইবার এই যে যে যার যার নামে এসআইআর ফর্মটি এসছে তার সাথে এনার সম্পর্ক কি? অবশ্যই পিতার সম্পর্ক, তাই পিতা লিখেছি। জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্র লিখবেন। এটা আপনারা কোথায় পাবেন সেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেখতে পারবেন, এই কোনার দিকে রয়েছে অথবা প্রথম পেজে লেখা রয়েছে। বোঝা গেল? এইবার আসি যাদের ধরুন বাবার নামও নেই, তাহলে তো নিশ্চয় ঠাকুরদার নামও থাকতে পারে বা ঠাকুমার নামও থাকতে পারে, সেক্ষেত্রে তার নামটি এখানে লিখে দেবেন, ঠাকুরদার নাম লিখবেন। তারপরে তার ভোটার কার্ডের নাম্বার যদি না পান তাহলে কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে আপনারা পেয়ে যাবেন। বাবার বাবার নামটা লিখবেন, বুঝতে পেরেছেন? এখানে এই ফাঁকা বক্সে অর্থাৎ এনার যে বাবা তার নামটি এখানে লিখবেন। এবার এনার সাথে কি সম্পর্ক সেটা এখানে লিখবেন এবং বাদবাকি যে জেলা সেটা লিখে দেবেন। এবার বাঁদিকে যে ফাঁকা বক্সে রয়েছে যে দু হাজার দুই সালের লিস্টে যদি নাম থাকে তাহলে কি করবেন, তাহলে আপনার নামটি এখানে লিখে দেবেন, ভোটার কার্ডের নাম্বারটি লিখে দেবেন, আত্মীয়র নাম অর্থাৎ আপনার বাবার নাম লিখে দেবেন, সম্পর্ক লিখে দেবেন, কি সম্পর্ক, জেলার নাম লিখবেন, রাজ্যের নাম এবং যেটা বিধানসভা ক্ষেত্র সেটা লিখবেন। এবার বলে রাখি যে এখানে দাদু ঠাকুমা, ঠিক আছে, এসব নামও আপনারা আত্মীয়র বিবরণের জায়গায় দিতে পারেন যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে। কিন্তু আপনার যদি দাদু ঠাকুমার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু বাঁ দিকের ফাঁকা বক্সটি আপনারা পূরণ করতে পারেন। এটা কিন্তু সর্বশেষ এসআইআর এর যে নিয়ম সেই নিয়ম সর্বশেষ আপডেট অনুযায়ী আপনাদের বললাম। তো বোঝা গেল। এইদিকে যদি কোনো কনফিউজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আরেকবার বোঝানোর চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। এবার নিচের দিকে চলে আসি। দেখতে পাচ্ছেন এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এগুলো আপনারা কোথায় পাবেন? এটা দেখবেন দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটি রয়েছে না, সেই ভোটার লিস্টটি আপনারা পেয়ে যাবেন। তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোথায় লেখা থাকবে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা কোথায় লেখা থাকবে? আমি একটা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ওপেন করে নিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে নির্বাচন তালিকা দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের লিস্ট, এইবার নিচের দিকে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন বিধানসভা ক্ষেত্রের যে নাম্বার বা নাম রয়েছে সেটা পঁচাত্তর নাম্বার রয়েছে এবং কৃষ্ণনগর পূর্ব, যেটা আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা লিখবেন। এবং অংশ নাম্বার যেখানে রয়েছে সেখানে এই অংশ নাম্বার যেখানে যেটা আপনাদের হবে সেটা আপনারা লিখবেন। এবং দেখুন ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যাটা আপনারা কোথায় পাবেন? ধরুন আপনার আপনার নাম হচ্ছে এই যে অমুক, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার যে পাশে ক্রমিক সংখ্যা রয়েছে এনার হচ্ছে এগারো নম্বর ক্রমিক সংখ্যা, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ক্রমিক সংখ্যাটা এখানে লিখে দেবেন। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে কত নম্বর নাম্বারে কত নাম্বার আপনার নাম রয়েছে সেটা হচ্ছে ক্রমিক সংখ্যা, সেটা লিখে দেবেন। এটা যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে এটা লিখবেন। এবং এই এসআইআর যে ফর্মটি যার নামে এসেছে তার যদি নাম না থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তার বাবার নাম অবশ্যই আছে, সেক্ষেত্রে বাবার যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা সেগুলোই আপনারা এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী দেখে দেখে লিখে দেবেন। এই দেখেন পাশে দেখতে পাচ্ছেন ভোটার নাম্বার, যদি না পান এখান থেকেও খুঁজে নিতে পারবেন। পিতার নামটাও দেখতে পারবেন, অথবা যার দু হাজার দুই সালের লিস্ট নাম আছে তার নাম তো এখানে আপনারা নির্বাচকের নামের জায়গায় তো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পর্কটাও এখানে দেখে নেবেন। যার যেরকম সম্পর্ক হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামীর সম্পর্ক হতে পারে, পিতার সম্পর্ক, ঠাকুরদা ঠাকুমা সম্পর্কও হতে পারে, সেভাবে কিন্তু আপনারা অবশ্যই এই সম্পর্কের ঘরটা ঠিকঠাকভাবে লিখে দেবেন। আর তারপরে দেখবেন আর কিছু নেই। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে উপরের উল্লেখিত নির্বাচক আমি আমার সদস্য, পরিবারের সদস্য অন্য কোনো দেশে নাগরিকত্ব অর্জন করিনি, আমি নির্বাচক তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করছি এবং উপরের উল্লেখিত নামটি আমি অথবা আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকার সংশোধনী নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নয়। আমি এই বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা যা মিথ্যা বা আমি মিথ্যা বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না, তা উনিশশো পঞ্চাশ সালের জন্ম প্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর ধারা অনুযায়ী এক বছর পর্যন্ত কারাবাস বা জরিমানা উভয়ভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হতে পারে। তো অবশ্যই আপনারা সঠিক তথ্য দেবেন এখানে, অবশ্যই বিএলও অফিসাররা যাবেন, আপনাদের অবশ্যই ভেরিফাই করে নেবে। এবার এই যে এসআইআর এর যে ফর্মটি রয়েছে সে সেখানে একটি সই করবে, যদি সই না করতে পারে বাম হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। যদি সে বাড়ি না থাকে তাহলে পরিবারের যে কোনো একটি সদস্য এখানে সই করে দেবেন, লিখে তার সাথে কি সম্পর্ক সেটা এখানে লিখে দেবেন। সর্বোপরি বিএলও কিন্তু বিষয়টি যাচাই করে দেখে নেবেন এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে বিএলও যে অফিসাররা রয়েছেন তারা এখানে সই করে দেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন এই ফর্মটি কিভাবে আপনারা পূরণ করবেন, সমস্তটাই আপনাদের জানালাম। মোটামুটি যেটা খবর অনুযায়ী আমি জানতে পারছি বিএলও অফিসারদের সাথে কথা বলে এগারোই নভেম্বরের মধ্যে আপনাদের বাড়িতে এই ফর্মগুলো বিলি হয়ে যাবে। কথার কথা, যদি আপনি বাড়ি না থাকেন তাহলে কিন্তু তিনবার আপনাদের বাড়িতে যাবেন। দ্বিতীয়বার যখন আপনাদের বাড়ি যাবেন যদি আপনি না থাকেন তাহলে আপনার কিন্তু দরজার ফাঁক দিয়ে নাকি সেই ফর্মটি দিয়ে দেবে। অবশ্যই আপনাকে কিন্তু পূরণ করতেই হবে। আর বিএলও অফিসারদের কিন্তু খুবই চাপ, যেটা পূরণ আপনাদের করে দিতেই হবে। আর তখন বিএলও অফিসাররা ভিডিও করে নেবেন যে আপনাদের কাছে ফর্ম দেওয়া হয়েছে, আপনি বাড়ি নেন, নেই, হতেই পারে, অনেকের ক্ষেত্রেই হবে এটা।
যেটা মনে করা হচ্ছে। তো এই হচ্ছে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে একটা কথা বলে রাখি, ধরুন আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, আপনার দাদু ঠাকুমারও নাম নেই, কারুরই নাম নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ওই যে এগারোটা নথির কথা বলা হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই নথিগুলো অবশ্যই আপনাদের জমা করতে হবে বিএলও অফিসারদের কাছে, এবং আপনাদেরও কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। যদি লিস্টে দাদু ঠাকুমারও নাম না থাকে তাহলে এই দুটো জায়গায় কিছু লিখবেন না, এইভাবে জমা দিয়ে দেবেন। দেখুন, দু হাজার দুই সালে যদি ভোটার লিস্টে আপনার নাম না থাকে তাহলে কিন্তু এই এগারোটা কি বারোটা ডকুমেন্টস আপনাদের কিন্তু প্রয়োজন হবে। তবে আধার কার্ড কিন্তু দেখানো যেতে পারে, তবে নাগরিকত্বের প্রমাণ হিসেবে দাবি করতে পারবেন না। এই এগারোটা নথি আপনারা স্ক্রিনশট করে নিন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে তো এই এগারোটা নথি দিলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি দিলেও কিন্তু হয়ে যাবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনার জানিয়ে দিয়েছেন। এর পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই ভিডিওটির মাধ্যমে জানাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো লেটেস্ট আপডেট নিয়ে। ধন্যবাদ।